Hello friends, welcome back to my channel Miss Mili Vlogs. তো শীতের সকালে আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি এখন একটু রান্না করব, ফুলকপি নিচ্ছি ফ্রিজ থেকে আর মাছটা বের করে নেব। তো ডিপ ফ্রিজে মাছ আছে, মাছটা বের করে আমি জলে ভিজিয়ে দিতে হবে, একদম পাথরের মতো হয়ে গেছে মাছটা। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি মাছটা বের করে নিয়েছি, ভাঙাল মাছের কয়েকটি লেজা আছে। তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সবই নিয়েছি, নিয়ে ফুলকপি দিয়ে একদম মানে আমি কোনোদিন এই রেসিপিটা রান্না করিনি, তো এখানে আজকে আমি নতুন রান্না করব ফুলকপি দিয়ে ভাঙাল মাছের তরকারি। তো দেখো আমি রান্না করে নিয়েছি ভাত আর একটা তরকারি করে নিয়েছি। এমনি আজ মন মাইন্ডটা ভালো না, আর ভিডিও অনেক দিন দেওয়া হয় না ইউটিউবে, তাই জন্য আমি একটা ছোট্ট করে ব্লগ আজ তোমাদের কাছে নিয়ে এলাম। তো এখানে দেখো ভাত করে নিয়েছি, ছোট সসপ্যানে করে আতপ চালের ভাত। এখানে শসা, পেঁয়াজ, লেবু একটু কেটে নিয়েছি, আর এখন ভাত বেড়ে দিয়েছি। তো এখানে আমি রাজের ভাত বেড়ে দিয়েছি, গরম ভাত, আর ওর আমি গরম ভাত দিয়ে দিচ্ছি। আর আমার জন্য মানে সকালে রান্না করেছি যেহেতু, তো আমার জন্য পান্তা ছিল, সেই পান্তাটাই আমি নিয়ে বসে গেছি। তো দেখতে পাচ্ছ এক থালা পান্তা আমি এই সর্বপ্রথম কিন্তু আমার জীবনে আমি পান্তা খাই না, বলতে গেলে পান্তা খেলেই আমার অসুবিধা হয়ে যায়। তো এত ভাত রয়ে গেছে, এটা না খেলে সকালে আবার যদি না খেয়ে নিই তাহলে দুপুরে আবার পান্তা ভাত খেতে হবে, এই জন্য। তো এখন আমি রাজের মাছ দেব, মাছে ওর মানে মাথাও খেতে চায় না, দাগা এক পিস দিয়ে দিলাম একটু ঝোল। ও তো অলরেডি খেতে বসেই গেছে, বলছে মা তরকারি কিন্তু খুবই ভালো লেগেছে। তো যাই হোক, দেখো মানে আমার একদমই মানে ভিডিও ছাড়ার মন মাইন্ড মুড কোনোটাই নেই বলতে পারো, কেননা মানে খুবই ইউটিউবে আর ভিডিও করার ইচ্ছাই নেই। আগে খুবই ইচ্ছা ছিল বা মনোযোগ দিয়েই ভিডিও বানাতাম, ভিডিও করতাম, এখন সেই মনোযোগটাই আমার ইউটিউবের উপর থেকে উঠে গেছে। কেননা মনিটাইজেশন হওয়ার পরে আমার মানে সব কিছু আবার করে ক্যান্সেল হয়ে গিয়েছিল, তার জন্য আমার আর ভিডিও করার ইচ্ছাটুকুও নেই। তো যাই হোক, কি সে কি হয়েছে জানি না, আবার করে ঠিক করে নিয়েছি। অন্যকে মানে 2000 টাকা দিতে হয়েছে, সব কিছু ঠিক করে নিয়েও এখনও কোনো কিছু তার ফলাফল পায়নি। এক্সচেঞ্জের যে কার্ড সেটাও আমার বাড়িতে আসেনি, তো জানি না সে 2000 টাকা তো তাকে দিয়ে দিলাম, তো কি হবে কি না হবে যাই হোক, আমি এই জন্যই আর ভিডিও করার মন মাইন্ড নেই। তো আমি এখন একটুখানি তরকারি রাজ আমাকে দিল ফুলকপির দাগা, আমি পান্তাটা খেয়ে নেবো। তো এইভাবে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আমি চলে এলাম, আর ছোট্ট একটা ভিডিও দিলাম। তোমরা প্লিজ সবাই ভিডিওটা দেখো, সবাই আমার পাশে থেকো। আর আমি আর এখানে সত্যি আমার বলার মতো কিছু নেই, তোমরা সবাই সুস্থ থেকো। এখন দেখো ঠান্ডা আস্তে আস্তে পড়ে যাচ্ছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, টাটা।